ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ।
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে,
আহা যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। হরি বল নিতাই গৌর হরি বল।
জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ওগো দিন গেলে হা গৌরাঙ্গ যে বলে একবার রে, দিন গেলে হা
গৌরাঙ্গ যে বলে একবার রে।
তত্ত্ব এখানেও আছে, তত্ত্ব এখানেও আছে। এখানে কথা বলা হলো দিন গেলে। দিন মানে কি? দিনটা জেনে নিতে হবে। দিন মানে কি? তত্ত্বের দিক। প্রভাত বেলা কোনটা জানো? যখন মাতৃজঠর থেকে জন্ম নিলাম ওইটাই আমাদের প্রভাত। সকালবেলা কোনটা? যখন বালক ছিলাম, কিশোর ছিলাম। দুপুরবেলা কোনটা? যখন যৌবনে পদার্পণ করলাম। বিকেলবেলা কোনটা? 50 55 60 হয়ে যাচ্ছে। সন্ধ্যাবেলা কোনটা? মানে বৃদ্ধ আর বৃদ্ধা হলাম। রাত মানে কোনটা? রাত মানেই তো মৃত্যুর কোলে ঢলে যাওয়া। তাহলে সারাদিন আমরা সংসারের জন্য কাজ করলাম, ভগবানের নাম জীবনে গাইলাম না। কিন্তু কেউ যদি সন্ধ্যাবেলায় এসে, মানে অন্তত বৃদ্ধ বয়সে এসে সারা জীবনের সারা দিনের সকল কথা ভুলে গিয়ে যদি দিনের শেষে দিন গেলে হা গৌরাঙ্গ যে বলে একবার রে, দিন গেলে
হা গৌরাঙ্গ যে বলে একবার রে,
সেই জন আমার হয় আমি হই তার রে, সেই জন আমার
আমার হয় আমি হই তার রে।
আহা ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ উলুধ্বনি।
কহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
আহা যে জনা গৌরাঙ্গ ভজে হরি বল হরি হরি বল হরি হরি বল।
আমার প্রাণ রে, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে,
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ।
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।